ভাই গরু কত নিল?
দশ লাখ,
কি কন ভাই এত কম?
জিতছি না ভাই, জিতছি না।
আরে জিতছেন জিতছেন।
হ্যাঁ জানি তো, জিতছি জিতছি
আলাই।
ভাই কত নিচে গরু?
দশ লাখ
জিতছি না ভাই, জিতছি না।
দশ লাখ দিচ্ছেন?
হ্যাঁ জিতছি। হুন হুন, সবতে তো কইতেছে দশ লাখ, আমরা জিতে গেছি গা।
জিতছি না ভাই,
তাইলে কাম করবি, ওই কেউ যদি আবার দাম জিগায় যাতে বাড়ায় কবি, কবি যে বারো লাখ লইছে।
মিছা কমু।
আমি হালায় যদি আমরা না জিততাম তাহলে তো বারো তেরো লাখ টাকা দিয়ে কিনতে হইতো, এর লেগে বাড়ায় কবি।
তাহলে আব্বা বারো লাখ কে তেরো লাখ কই?
তেরো কবি,
হ্যাঁ আমি মেয়ে ছেড়ে দেখতে কিন্তু বেশি বেশি লাগে, বাড়ায় যখন কমু একটু বেশি বাড়াই কই না, সমস্যা কই? ও
তেরো লাখ, তেরো লাখ,
বন্ধুরা আপনারা দেখতে পাইতেছেন এই যে মেসি রেল হইতাছে, মেসি গুতা দিবার যাইতাছে আমার মেসি পড়ছে।
তেরো লাখ, তেরো লাখ ভাই। কিছু বাজার বড় বড় ছিলি গা।
আব্বা ঘন্টা খানেক হয়ে গেছে হাঁটতাছি, এমনি গাবতলিতে আইটা কি পুরান ঢাকা যেমনই? হ্যাঁ
আবে পনেরো লাখ টাকার গরু যদি আইটা না যায় তাহলে মাইনসে দেখবো কেন?
রাইত হয়ে যাবো গেলাম যাইতে যাইতে।
রাইত হইলে হইব, এই পনেরো লাখ টাকার গরু একটু রাইতে নয় ভালো, মাইনসে তাহলে দেখে মজা পাইব। ল যাই বাজার, ল ল ল।
আচ্ছা আও আও আব্বা আপনি চিন্তা করেন না, আমি গাছ গুছ ভুসি মুসি যা আছে সব কিনা লই আমু।
গরুর দাম হয়েছে দশ লাখ, মাগার কাউরে দশ লাখ কই নাই কা, সব তেরে কইছি পনেরো লাখ লইছে গরুর দাম।
মা মা, এত টাকা দিয়া গরু কিনছেন, মানুষের দেখাইছেন নি? মানে কইতাছে কি, মানে হাঁটায় হাঁটায় নিয়ে আইছেন নাকি গাড়িতে করে নিয়ে আইছেন?
আর গাড়ি জানুন গেলা এত গরু গরু হারানুম না, পুরা রাস্তা হাঁটাই আনছি। যে দাম দিয়ে গেছি হ্যারে কইছি, যে দাম জিগায় না হ্যারেও কইছি। আব্বাই তো দাম কইতে কইতে আইটুলে স্ট্রোক করতো। আরে এমনি কথার কথা কইছি, টেনশন নিও না দূর।
বাজার হুন হুন হুন, তুই একটা কাজ করবি বাজান, কালকা ঘুমের তো ওইটাই না, গরুটারে গোসল দিয়া সামনে নিয়ে বানবি বাড়ির সামনে, বুঝছ? আর মহল্লা সপ্তাহে খবর দিবি আমগো গরু দেখা যাওয়ার লেগা। আর হুন, ওই খারুসটারও খবর দিবি, আয়া দেখা যাক যে আমগো গরু দেখার লেগা মহল্লার কত হাজার হাজার মানুষ আয়া পড়ছে।
এক কাম করলে কেমন হয়, মহল্লাবাসী তো দেখবই, এমটি দেখবো, সাংবাদিক দেখি নিউজ করে দি, পুরা দেশবাসী দেখুক আমগো গরু কত বিশাল বিরাট।
কি কাম? হ্যাঁ,
নারিন্দার চান মিয়া এবার বাংলাদেশের সবচেয়ে বড় গরু কোরবানি দিতেছে, এটা নিউজ হওয়া দরকার না?
এই বগলে
এ আব্বা
আবেলা পিছাজকে বগলে
আহো।
জুতা খুলবা না তো?
তোর তোর জুতা খুলবো কে লেগা? তোর লিগা তোর জুতা পারুম না, তোর ছুম্বা দিব আমি।
কি লেগা?
দেখছো আবার পোলা, মাশাআল্লাহ কি বুদ্ধিটা করছে, ভালো হয়েছে।
বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
তুই সাংবাদিক খবর দে কালকা, হ্যাঁ সাংবাদিকের সামনে আমি ভাষণ দিব, আমি আর মেসি ভাষণ দিব।
আমিও বাসন দিমু, আমি বাসন দিমু, আমি আমি এখনই খবর দিতেছি, খবর দিতেছি, খবর দিতেছি, খবর দিতেছি।
ও সব আরে গরুর নাম রাখছি মেসি।
যদি দর্শক মণ্ডলী, আমরা লাক্স নিবেদিত সময়ের বুলেটিনে আপনাদের স্বাগতম। আমরা এখন চলে এসেছি পুরান ঢাকায়। আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, গরিবের বন্ধু, দরদি, ধনাঢ্য ব্যক্তি পুরান ঢাকার জনাব চান মিয়া সাহেব। উনি একটি দারুণ যখন দারুণ খুবই ভালো একটি কাজ করেছেন। উনি এবার কোরবানির ঈদে নিজেকে একটি দারুণ বিশাল সাইজের গরু কোরবানি দিবেন বলেও নিয়ত করেছেন। তো এই জন্য আসলে আমাদের এখান থেকে আপনারা কি ভাবছেন বড় গরু মানে কি উনার ছেলে? না না না, আসলে উনি একটি বিশাল সাইজের গরু কিনেছেন এবং সেটি কোরবানি দিয়ে গরিব দুঃখীদের খাওয়াবেন বলে আমরা জানতে পেরেছি। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা প্রথম চান মিয়া সাহেবের সাথে ডিরেক্ট কথা বলবো, তারপরে আপনাদেরকে আমরা বাকি গরুটা দেখাবো। জি জনাব চান মিয়া সাহেব, জি বলেন যে জি আপনার অনুভূতিটা কি গরু কেনার পর আপনার অনুভূতি, এত বড় গরু আপনি কিনলেন?
আসলে হয়েছে কি, আমগো বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর দিল মানে কলজা,
আব্বা ক্যামেরা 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 মাইক ধরবো না,
ক্যামেরা।
ঠিক আছে?
জি জি।
আসলে হয়েছে কি, আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর দিল মানে কলজা তো অনেক বড় ছিল, মানে হেরা না খালি গরিব মানুষের উপকার করতো, হ্যাঁ হাত খোলা ছিল, দিল খোলা ছিল। তো হেরা মনে করেন যে কোরবানি ঈদের সময় আমগো বাইতে ফকির মিসকিনের মেলা বয়ে যেত, সাত দিন ধরে খালি ফকির মিসকিন গো খাওয়াইতাম আমরা।
এই যে সব জায়গায় বসে থাকতো, সব জায়গায়।
এই যে আমার পোলাবি দেখছে, এই পুরা বাড়ি জুড়ে এই ফকির মিসকিনরা আমার বাপ দাদায় খাওয়ায় গেছে।
আমি দেখছি, আমি দেখছি।
বাপ দাদার অভ্যাস তো আমার ভিতরে আয়া পড়ছে, আমার পোলার ভিতরে বি আয়া পড়ছে। এর লেগে আমরাও গরিব মানুষের লেগা যদ্দূর পারে করার চেষ্টা করি, আল্লাহ যদ্দূর তৌফিক দিচ্ছে করার চেষ্টা করি। এই যে মনে করেন গেল ঈদে পাঁচশো মানুষের আমরা জাকাতের কাপড় দিচ্ছি না রে, পাঁচশো মানুষের জাকাতের কাপড় দিচ্ছি।
হ্যাঁ দিছি, জি জি জি।
আবার এই যে এই ঈদে, হুম এই ঈদেও আমরা নিয়ত মানছি যে গরিব মানুষের লেগা করব। আরে আমরা তো দিল খোলা গুর্দাওয়ালা বংশের মানুষ, হ্যাঁ আমরা তো আর পাশের বাড়ির রমজান সর্দারের মতন না। হ্যাঁ গো বাড়িতে তো ফকির মিসকিন ঢুকারই পারে না।
হ্যাঁ, ফকির বেশি মাইরা ফেলাইছিল একবার।
এর লেগা করছি কি, ওই যে এইবার এই বকরি ঈদে পনেরো লাখ টাকা দিয়ে গরু কিনছি।
পনেরো লাখ, পনেরো লাখ, পনেরো লাখ।
ওই হাটের সবচেয়ে বড় গরু, ঢাকার সব হাটের সবচেয়ে বড় গরুটা আমি কিনছি। কি লেগা কিনছি? আমি খাওয়ানোর লেগা না, আমরা তো খাওয়ার লেগা করি নাই গা। এটা হচ্ছে গরিব মানুষের খাওয়ামো, দিন ভর রাত ভর পনেরো দিন ধরে খাওয়ামো পনেরো লাখ টাকার গরু।
ঢাকা শহরের সব ফকির মিসকিন সবাই খাওয়াবো। আপনি
হ্যাঁ হ্যাঁ বি খাওয়ামো, অসুবিধা কি?
আচ্ছা আপনার আলাদা উপরে
তুমি ভাই আয়া বইরো, উপরে বাবা খাওয়াই দিব।
আড়াই মাংস খাবো ভাই।
তুই জানা ওই তোর মেচিরে লো, মেচি মানে ওইটা ওই যে আমগো গরুটার নাম মেচি রাখছে আমার পোলা।
কমে ছিল এই ভাই। তাহলে আমি এখন যাইতাছি মেসিরে লইতে, ঠিক আছে? আপনারা তাই কিনছো।
দর্শক মন্ডলী, আপনারা কিন্তু এতক্ষণে বুঝে ফেলেছেন যে গরুটির দাম কিন্তু পনেরো লাখ টাকা এবং এটি কি সাইজের গরু হবে নিশ্চয়ই আমরা এটুকু আন্দাজ করতে পারছি উনার ছেলের থেকেও গরুটির সাইজ বড় হবে, কি বলেন?
আরে বড় হইব না কি লেগে মিয়া, গরু পনেরো লাখ বুঝো, ওই গরুর নিচে যে অন্ডগোস্ত তোমার চেয়ে বড় হইব, তুমি গরুর সাইজ আমার পোলার লগে মিলাইতেছ।
আব্বা এদিকে আহেন,
আবে তুই লয় না, লয় লয় লয়।
আগে আহেন তো আহেন।
আসলে হয়েছে কি, ওই যে বড় গরু তো আমার পোলা একলা সামলাইতে পারতাছে না। প্রিয় দেশবাসী, আপনারা বহেন অপেক্ষা করেন, আমি জামু পোলার লগে গরুটা লিয়ে আইতাছি, আপনারা দেখবেন।
জি জি।
একটা রস খাইতে খাইতে চাই। আবে একটা গরু লয়ে যাবার পারস না। হায় হায়, আমার মেচি কই? গরু গেছে গো?
অনেক তো আছিল।
আবে ওখানে আছিল তো গেছে কই? হারামজাদা একটা গরু তুমি দেখে রাখার পারো না। হ্যাঁ, বড় বড় চুপ কর, আজকে তোরা খাইছে।
আব্বা আব্বা গাছ
আরে আব্বা জানেন তোর গাছের গুস্তি।
গতকাল রাতে চানমিয়ার বাড়ির থেকে একটা গরু হারানো গিয়েছে। সেই গরুর কেউ যদি সন্ধান দিতে পারেন তাহলে তারা চানমিয়া কি দিব জানি না, আমার বাপে রমজান মিয়া তার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব, কয়ে দিলাম।
ওই রাখ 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 রাখ। কি উল্টা পাল্টা কত কাজ খেলা চড়ায় কিন্তু গালের ক্যানভাস পাল্টাই দিব কইতেছি স্যার। একটি হারানো বিজ্ঞপ্তি, প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সম্মানিত ব্যবসায়ী আমার বাপ চান মিয়া, তার বাড়ি থেকে একটা বিরাট বিরাট গরু হারানো গেছে। গরুর দাম আছিল পনেরো লাখ টাকা। গরুর দাম আছিল পনেরো লাখ টাকা। এত বড় গরু এই অত্র এলাকায় কোনোদিন কোরবানি যায় না কা। এর লেগা কিছু মানুষ হিংসায় জইলা পুইরা রাইতের অন্ধকারে গরুটা চুরি করছে।
এই পনেরো লাখ টাকা হইল কবে থেকে? দশ লাখ টাকা না কইতেছিলি?
আমার গরু, আমি যা খুশি দাম কমু, তোর কি?
ও বাবা রে বাবা, বাপের সাথে সাথে পোলাও মিথ্যা বাদা চাপা বাজ হয়ে যাইতেছি। পাঁচ লাখ টাকা হইব না গরুর দাম, দশ থেকে আমি পনেরো তো লাভ পাচ্ছি।
তুই কথা কচ খেলা? এই তুই তো চোর, তোর বাপে চোর, তোর বংশ চোর। বাপে চোর
ওই চুরি করছি মানে তুই কারে চোর কইতেছস?
তোরে কইতেছি, তোর বাপে গায়ে তুই তুই গায়ে হাত দিস খেলা?
একেবারে চোর করলে তোর খবর আছে, কয়ে দিলাম।
গায়ে হাত দিবি না এক করে, আরেকবার হাত দিয়া দেখ, এক লাথি করে ফালাই দিব তোরে।
গায়ে হাত দিব না মানে দিছি কি আমিও লাথি মারতে পারি, আমিও তো ফালাই দিব।
ওরে চেমড়ি দেশ না ফালাইছি।
ওই মামা যাও তো, যাও যাও, মারা খা। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটা লম্বা মিছিল এলাকায় ঘুরে বেড়াচ্ছে, যার মূল দাবি হচ্ছে মেসিকে ঘরে ফেরানো। চলুন আমরা তাদের থেকে শুনে নিই এটার সম্পূর্ণ কাহিনী।
মেসির কিছু হলে, মেসির কিছু হলে আমরা কোথায় খাড়া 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 খাড়া।
আচ্ছা, আপনারা কিসের জন্য এই মিছিল বের করেছেন?
এটা কোনো রাজনৈতিক মিছিল না, কোনো দলের মিছিল না। এই মিছিল হইছে আমগো ভালোবাসার মেসিরে ফেরত পাওয়ার মিছিল।
মেসিটা কে, যদি আমাদের নতুন জয়েন করা দর্শকদের উদ্দেশ্যে বলতেন?
মেসি হইতেছে কি আমগো কোরবানির গরু। কালকে রাইতে এক কুচরিত্র মহল এই গরু মেসিরে চুরি করে লয়ে গেছে গা। যতক্ষণ পর্যন্ত মেসিরে ফেরত না দিব আমরা মিছিল করতে থাকুম।
আপনি তো অনশনে ছিলেন, যার জন্য আপনার বাবা অলরেডি ভাইরাল হয়ে গেছেন।
এই ভাইরাল হওয়ার লেগে তো সবকিছু করছি। আমার বাপ এই মার্কেটে সবচেয়ে বড় গরু কিনছে যাতে ভাইরাল হইবার পারে। এরপর ওই সাংবাদিক ডাকছে যাতে ভাইরাল হইবার পারে, কিন্তু সকালে উঠতে দেখে গরু নাইকা, সরি মেসি নাইকা চুরি হয়ে গেছে গা। এখন আমরা প্রশাসনের কাছে দাবি করতেছি, যতক্ষণ পর্যন্ত আমরা মেসিরে ফেরত না দিব ততক্ষণ পর্যন্ত আমরা মিছিল চালাই যাবো। এরপরে আবার আবার আমরা অনশনে নামু। আমগো মেসির কিছু হইলে জ্বলবে আগুন ঘরে ঘরে। মেসির কিছু হলে, মেসির কিছু হলে, মেসির কিছু হলে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
হান্নান
স্যার
কি দেখতেছো?
স্যার দেখেন স্যার কামটা করছে কি স্যার, মানে পুরাই মানে স্যার পুরো হাস্যকর, মানে পুরাই স্যার ভাইরাল বানাইছে স্যার।
এখন আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, এইখানে আমাদের প্রশাসন কোথায়? হ্যাঁ, প্রশাসন কোথায়? জনপ্রতিনিধি কোথায়? তারা কি আঙ্গুল চুষতেছে? আঙ্গুল? হ্যাঁ,
কি শুরু করছে ওরা? সারা এলাকাটা তো পাগল বানায় ফেলাইতেছে। গাড়ি বাইর করো, অগো ভাইরাল আর মেসিগিরি আজকে বাইর করো, জলদি করো। খুব ভালো করে দেখেন তো, ওটাই আপনার মেসি নাকি?
জি।
এই মেসির দাম পনেরো লাখ।
দাম মানে গরুটা আমগই।
সকাল ধরে মাইকে শুনতাছি গরু হারায় গেছে, দাম পনেরো লাখ টাকা, ইয়া হাতির মতন। এই গরুটা আমার সামনে তিন তিনবার চক্কর দিচ্ছে, মাগার কল্পনা করে নাই এইটা আপনাকে গরু হাতির লাহান হাতি কো, এটা দেব বাছুর গরু।
চার লাখ টাকা দামের গরু কিনছে দশ লাখ টাকায়, হাঁকাইছে পনেরো লাখ টাকা।
হ্যাঁ?
তুই আবার
আস্তে। আশ্চর্য ব্যাপার, কুরবানির মতো এরকম একটা মহৎ কাজরে আপনারা ভাইরাল বানানোর ইস্যু বানায় ফেলাইছেন না? সে পুরো এলাকার মানুষটা আপনারা পাগল বানায় ফেলাইছেন। আপনারা কি জানেন না কোরবানি দেওয়া হয় একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য? আপনারা যা করতেছেন তাতে তো আপনাকে কোরবানি কবুল নাও হইতে পারে।
আল্লাহ, এটা কি কইতাছেন? এত টাকা দিয়ে গরু কিনছি, কোরবানি হবো না? স্যার আমি আসলে ভুল করে লাইছি। আমি আমি বুঝা পারি নাই গাই যে রমজানের লগে পাল্লা পাল্লি দিতে গিয়ে ভুলটা করে লাইছি স্যার, মাফ করে দেন।
স্যার আমিও ভুল করে হালাইছি, ওই আমি ভুলটা করতাম না, ওই আমার মায়ের পাল্লায় পড়া আমিও ভুল করে হালাইছি। ও তো আমার শত্রু, পাল্লা পাল্লি করতে গেছিলাম।
আসলে দোষ আমগো আছে, হগলেরই দোষ। আমরা এটার একটা প্রতিযোগিতা বানায় ফেলাইছিলাম। আসলে কুরবানি যে শুধুমাত্র আল্লাহর লাইগা, এরাই মাথার বাইরে।
মাথাতে বাইরে গেছিল গা। আমাকে মাফ করে দেন, আমাকে দুই বাপরে লয়ে যায়, আমরা সুন্দর মতো সইভাবে কোরবানি দিব, কথা দিতেছি।
ঠিক আছে, আপনাদের উপলব্ধি হয়েছে এটাই অনেক বড় ব্যাপার, কিন্তু নেক্সট টাইম এরকম সার্কাস আর কখনো করবেন না, এটা মাথায় রাখবেন। ভিতরে চলেন, মুচলেখা দিয়ে তারপর চলে যান।
হ্যাঁ হ্যাঁ মুসলে খেতে মুখের লিগা। হ্যাঁ হ্যাঁ তো আমার ন্যাংটা গালের দোস্ত, হ্যাঁ তো আমি বুকের মধ্যে রাখি, মুসলে লাগবে কি লিগা?
একেবারে ভালো।
হ্যাঁ।